এই অঙ্কটি সরকারি ব্যাংকের অফিসার ক্যাশ নিয়োগ পরীক্ষা 2022 এর রিটেন পরীক্ষায় এসেছিল। তো অঙ্কটিতে বলা আছে if x square minus 7x plus 12 by x square plus 4 equal 3, calculate the value of x। অর্থাৎ যদি x square minus 7x plus 12 by x square plus 4 এর মান 3 হয়, তাহলে আমাদের এক্স এর মান বের করতে হবে। এখন এখান থেকে এক্স এর মান বের করতে গেলে solution given that x square minus 7x plus 12 by x square plus 4 equal 3। এইটা আছে ভাগ আকারে, ওই পাশে যে 3-এর সাথে গুণ হয়ে যাবে, তাহলে আমাদের বাম পক্ষে থাকছে x square minus 7x plus 12 equal 3x square plus 3-এর সাথে 4 গুণ করলে কত হবে 12। এই অংশটা যেহেতু ভাগ আকারে ছিল, এই পাশে 3-এর সাথে কি হয়ে গেছে গুণ আকারে, তো 3-এর সাথে যদি গুণ করি, 3-এর সাথে এক্স স্কোয়ার গুণ করলে 3x square, এই 3-এর সাথে 4 গুণ করলে প্লাস 12। এই পাশের সম্পূর্ণ অংশটাকে পক্ষান্তর করে আমরা এই পাশে আনতে পারি, তাহলে x square minus 7x plus 12, 3x স্কোয়ারের আগের চিহ্ন প্লাস আছে, এটি হয়ে যাবে মাইনাস, 12-র আগের চিহ্ন প্লাস আছে, এটি হয়ে যাবে কি মাইনাস, ইকুয়াল 0। এখান থেকে 12 12 এটা বাদ যায়, এক্স স্কোয়ার থেকে 3x square বাদ যাচ্ছে, তাহলে থাকে মাইনাস 2x square, আর এর সাথে কি থাকে 7x equal 0। এই অংশ থেকে আমরা মাইনাস এক্স কমন নিতে পারি, তাইলে মাইনাস এক্স যদি কমন নেই, কমন নিলে পরে কি থাকতেছে, এখান থেকে মাইনাস 2x square থেকে মাইনাস এক্স কমন নিছি, তাহলে অবশিষ্ট থাকে হলো 2x। এই অংশ থেকে যদি মাইনাস এক্স কমন নেই, মাইনাস মাইনাসে প্লাস এক্স কমন নিলে পরে অবশিষ্ট কি থাকবে 7 ইকুয়াল 0। এখন মাইনাস এক্স একটি উৎপাদক, 2x plus 7 আর একটি উৎপাদক, তো দুটো উৎপাদকের গুণফল যদি 0 হয়, যেখানে দুটোতেই চলক রয়েছে, দুটো উৎপাদকের গুণফল যদি 0 হয়, হয় এই অংশ সমান 0 অথবা এই অংশ সমান 0, তাহলে মাইনাস এক্স ইকুয়াল 0, উভয় পক্ষকে মাইনাস 1 দ্বারা গুণ করতে পারি, তাহলে এক্স ইকুয়াল কি পাবো 0 পাবো, অথবা 2x plus 7 equal 0। 7-এর আগে আছে প্লাস চিহ্ন, যদি পক্ষান্তর করি তাহলে কি হয়ে যাবে মাইনাস হয়ে যাবে। এক্স এর সাথে 2 আছে গুণ আকারে, সেটা কি আকারে চলে যাবে ভাগ আকারে, তাহলে এক্স ইকুয়াল আমরা কি পাচ্ছি মাইনাস 7/2। তাহলে এক্স এর মান পেলাম কয়টা, দুটো, একটা হলো 0 আর একটা হলো মাইনাস 7/2।
তাহলে the value of x equal 0 comma minus 7 by 2। আশা করি সবাই অঙ্কটি বুঝতে পেরেছেন। এই টাইপের অঙ্কগুলো বিভিন্ন চাকরির লিখিত পরীক্ষায় আসে। তো এখানে বলছে সমাধান করুন, এখান থেকে x এর মান বের করতে হবে। বলা আছে 10 by 2x minus 5 plus 1 by x plus 5 equal 18 by 3x minus 5। তাহলে সমাধান করা মানে চলকের মান বের করতে হবে। তাহলে solution 10 by 2x minus 5 plus 1 by x plus 5 equal 18 by 3x minus 5। এই জাতীয় অঙ্ক সমাধান করতে গেলে একটা বিশেষ নিয়মের মাধ্যমে আমরা খুব সহজে এর সমাধান করতে পারি। তো নিয়মটা কি একটু লক্ষ্য করি। যদি কখনো দেখেন যে দুটো ভগ্নাংশের যোগফল আর একটা ভগ্নাংশের সমান, অর্থাৎ এখানে বাম পক্ষে দুটো ভগ্নাংশ আছে, এই দুটো ভগ্নাংশের যোগফল আর একটা ভগ্নাংশের সমান দেওয়া আছে, তাহলে চেষ্টা করবেন ওই ভগ্নাংশটিকেও ভেঙে আরো দুটো ভগ্নাংশ তৈরি করা। তাহলে আমরা যদি এইটা ভেঙে আরো দুটো ভগ্নাংশ তৈরি করি, তাহলে বাম পক্ষে যা আছে তাই রাখবো, 10 by 2x minus 5 plus 1 by x plus 5 equal, যেহেতু এইটা ভেঙে দুটো ভগ্নাংশ তৈরি করব, দুটো ভগ্নাংশের হরই সেম হবে, 3x minus 5, এটাও 3x minus 5। এখন প্রশ্ন লবে কি বসাবো? তো লবে কি সংখ্যা হবে এটা বোঝার জন্য আমাদের বাম পক্ষ লক্ষ্য করতে হবে। বাম পক্ষে প্রথম ভগ্নাংশে x এর সহগ আছে কত? 2। এই 2 দ্বারা 10কে ভাগ করবেন, দেখবেন যে ভাগফল কত পাওয়া যায়। 2 দ্বারা 10কে ভাগ করলে ভাগফল পাচ্ছি 5। তাহলে এখানেও এমন একটা সংখ্যা নিতে হবে, এই 3 দ্বারা সেইটাকে ভাগ করে যাতে ভাগফল কত মেলে, ওই 5 মেলে। তাহলে 3 দ্বারা কোন সংখ্যাকে ভাগ করলে পরে ভাগফল 5 আসবে? 15। যদি আমরা 15কে 3 দ্বারা ভাগ করি তাহলে ভাগফল কত আসবে? 5 আসবে। একইভাবে এই যে দ্বিতীয় যে অংশটা রয়েছে এর লবে কত বসাবো সেটা বসানোর জন্য আমাদের দ্বিতীয় ভগ্নাংশটা এখানে লক্ষ্য করতে হবে। x এর সহগ আছে 1, 1 কে 1 দ্বারা ভাগ করলে পরে ভাগফল 1ই পাচ্ছি। তাহলে এখানেও এমন একটা সংখ্যা নিতে হবে, 3 দ্বারা সেই সংখ্যাকে ভাগ করলে ভাগফল কত পাবো? 1 পাবো। সেই সংখ্যাটা কত? 3। অর্থাৎ 3 দ্বারা 3কে ভাগ করলে ভাগফল কত আসে? 1 আসে। তাহলে এই পদ্ধতিতে আমরা এই ভগ্নাংশটাকে ভেঙে নিতে পারি। এরপর কি করব? যে কোনো একটা ভগ্নাংশকে পক্ষান্তর করে বাম পক্ষে আনবো এবং বাম পক্ষে একটা ভগ্নাংশকে পক্ষান্তর করে ডান পক্ষে নিব। তাহলে আমি এটাকে রাখছি 10 by 2x minus 5, এটাকে যদি পক্ষান্তর করে এই পাশে আনি চিহ্ন হয়ে যাবে minus 15 by 3x minus 5 equal, ডান পক্ষে থাকে 3 by 3x minus 5, 1 by x plus 5 যদি পক্ষান্তর করি তাহলে minus 1 by x plus 5। এরপরে কি করতে পারি? উভয় পক্ষে লসাগু করব। তাহলে যদি বাম পক্ষে লসাগু করি দুটোই হবে 2x minus 5 3x minus 5, 2x minus 5 2x minus 5 বাদ যাচ্ছে, 10-এর সাথে এই অংশটা গুণ হবে, তাহলে 10 into 3x মাইনাস 5, মাঝে মাইনাস চিহ্ন, 3x minus 5 3x minus 5 বাদ যাচ্ছে, 15-র সাথে গুণ হবে এই অংশ, তাহলে 15 ইন্টু 2x minus 5। ডান পক্ষে লসাগু করতে পারি আমরা, ডান পক্ষে লসাগু হবে 3x minus 5 x plus 5, 3x minus 5 3x minus 5 এই দুটো বাদ যাচ্ছে, তাহলে 3-এর সাথে গুণ হবে x plus 5, তাহলে 3 ইন্টু x plus 5, মাঝে মাইনাস চিহ্ন, x plus 5 x plus 5 বাদ, 1-এর সাথে গুণ হবে 3x minus 5। এরপরে উপরে আমরা গুণ করে দিতে পারি, 10-এর সাথে 3 গুণ, তাহলে 30x, 10-এর সাথে মাইনাস 5, 5 10-এ 50, মাইনাস 15-র সাথে 2 গুণ, 15 দুগুণই 30x, minus মাইনাসে প্লাস, 15-র সাথে 5 গুণ, 5 15 75। নিচে দেখেন এই পাশেও 3x minus 5 আছে, এই পাশেও কত আছে 3x minus 5। পরে যদি এরকম কমন উপাদান থাকে সেটাকে আমরা বাদ দিয়ে লিখতে পারি, তাহলে এখানে থাকবে শুধু 2x minus 5 equal, এই পাশে উপরে গুণ করব আর নিচে থাকবে x plus 5, যেহেতু এই অংশটাকে আমরা উভয় পক্ষ থেকে বাদ দিয়ে দিয়েছি। তাহলে এটার সাথে যদি গুণ করি, 3-র সাথে x গুণ করলে 3x, 3-এর সাথে 5 গুণ করলে পরে প্লাস 15, মাইনাস 1-এর সাথে 3x গুণ করলে হবে 3x, minus 1-এর সাথে মাইনাস 5 গুণ মাইনাস মাইনাসে প্লাস 5। এখান থেকে 30x 30x বাদ যাচ্ছে, ডান পক্ষ থেকে 3x 3x বাদ যাচ্ছে। তাহলে কি কি থাকে যদি আমরা যোগ বিয়োগ করে লেখার চেষ্টা করি, 50 থেকে 75 বাদ যাচ্ছে, তাহলে 75-এর আগে প্লাস যেহেতু 25, আর নিচে আছে হলো 2x minus 5 equal, এই পাশে 15 আর 5 যোগ হচ্ছে 20 বাই x plus 5। 25 আর 20 এদের ভিতর যেহেতু সাধারণ উৎপাদক আছে, তাহলে আমরা 25 আর 20কে 5 দ্বারা ভাগ করে অঙ্কটাকে আরো ছোট করে নিতে পারি। 25কে 5 দ্বারা যদি ভাগ করি 5 বাই 2x minus 5 থাকে এই পাশে, 20কে 5 দ্বারা ভাগ করলে 4 থাকে, x plus 5। অর্থাৎ সমীকরণের উভয় পক্ষকে কি করছি 5 দ্বারা ভাগ করে নিয়েছি, তাহলে আমাদের অঙ্কটা আরো সহজে সমাধান করা যাবে। এরপরে আর গুণন করতে হবে, 4-এর সাথে গুণ হবে এই অংশ, 5-এর সাথে গুণ হবে এই অংশ। 4-এর সাথে এই অংশ যদি গুণ করি, 4-এর সাথে 2 গুণ করলে 8x minus 4-এর সাথে 5 গুণ করলে পরে 20 ইকুয়াল 5-এর সাথে x গুণ করলে 5x plus 5-এর সাথে 5 গুণ করলে 25। পক্ষান্তর করে আমরা 5x কে বাম পক্ষে আনবো, তাহলে 8x minus 5x equal 25 থাকে, আর মাইনাস 20কে পক্ষান্তর করলে প্লাস 20 হয়ে যাবে। 8x থেকে 5x বাদ যাচ্ছে, 3x থাকে, 25 আর 20 যোগ করলে পরে 45। x এর সাথে 3 আছে গুণ আকারে যাবে ভাগ আকারে 45 বাই 3, অতএব x equal কত আসতেছে 15। এটাই হলো নির্ণয় সমাধান। নির্ণয় সমাধান X equal 15। বিভিন্ন চাকরির প্রিলি এবং রিটেন পরীক্ষায় লগারিদম সমীকরণের এই জাতীয় অঙ্কগুলো আসে, যেখান থেকে x এর মান বের করতে বলে। অঙ্কটিতে বলা আছে if 5 base log x square plus x minus 5 base log x plus 1 equal 3, find the value of x। অর্থাৎ 5 ভিত্তিক log x square plus x minus 5 ভিত্তিক log x plus 1 equal কত? 3, মানে 3। এই সমীকরণটা থেকে আমাদের x এর মান বের করতে হবে। তাহলে x এর মান কত হবে? তো এটা যদি আমরা সমাধান করতে চাই, solution given that 5 base log x square plus x minus 5 base log x plus 1 equal 3। লক্ষ্য করি আমাদের এইখানে যে অংশটা আছে x square plus x, এখান থেকে আমরা x common নিতে পারি। তাহলে 5 বেস log এখান থেকে x common নিলে পরে কি থাকে? X plus 1। X square থেকে x common নিলে x থাকে, মাঝে প্লাস চিহ্ন, x common নিলে এখানে 1 থাকে, মাঝে মাইনাস, এটা যা আছে তাই রাখি। 5 base log x plus 1 equal 3। লগের ক্ষেত্রে সূত্র আছে, যদি দুটো রাশি গুণ আকারে থাকে তাহলে সেটাকে ভেঙে যোগ আকারে লেখা যায়। তাহলে এইটাকে ভেঙে আমরা লিখতে পারবো 5 বেস log x, এই যে গুণ চিহ্ন রয়েছে x এর পরে তার জন্য এখানে প্লাস চিহ্ন বসবে, আর এই 5 base log x plus 1 এর সাথেও বসবে। তাইলে 5 base log x plus 1, মাঝে মাইনাস চিহ্ন, এখানেও আছে 5 base log x plus 1 equal 3। দেখুন এই অংশ আর এই অংশ বাদ যাচ্ছে, তাহলে আমাদের জন্য অঙ্কটা আরো অনেক ইজি হয়ে গেল। 5 base log x equal 3, এই যে অংশটা পেলাম 5 base log x equal কত? 3। এই অংশ থেকে আমরা খুব সহজেই x এর মান বের করতে পারবো। তবে এটার জন্য আমাদের একটা সূত্র জানতে হবে। সূত্রটা কি? যদি এরকম কোনো রাশি থাকে a base log x equal n, তাহলে আমরা লিখতে পারি x equal a to the power n। তাহলে এই সূত্র অনুসারে আমরা এখান থেকে লিখতে পারবো x equal 5 পাওয়ার কত? 3। অতএব x equal 5 এর পর 3 করলে কত আসে? 125। তাহলে অ্যান্সার 125। এই অঙ্কটি বাংলাদেশ কৃষি ব্যাংকের 2017 অফিসার নিয়োগের লিখিত পরীক্ষায় এসেছে। অঙ্কটিতে বলা আছে সলভ the equation, অর্থাৎ এই সমীকরণটা সমাধান করা লাগবে। তো এই সমীকরণটা সমাধান করি এখন আমরা। সমীকরণটি আছে হলো 2 into x plus 3 by x minus 3 এর whole square minus 7 into x plus 3 by x minus 3 plus 6 equal 0। এই সমীকরণটি সহজে সমাধানের জন্য আমরা x plus 3 by x minus 3 এটার পরিবর্তে একটা চলক ধরে নিতে পারি এ। তাহলে সমীকরণটি কি দাঁড়াবে? 2 এটার পরিবর্তে যদি এ ধরি, এ এর বাইরে রয়েছে স্কোয়ারটা স্কোয়ার, মাঝে মাইনাস 7 এর সাথে কি হবে এ, যেহেতু এটার পরিবর্তে এ ধরেছি, প্লাস 6 ইকুয়াল 0। তাহলে let x plus 3 by x minus 3 equal a, অর্থাৎ এই অংশের পরিবর্তে কি এ ধরে। এরপরে এই অংশে আমরা মিডল টার্ম করতে পারি। তাহলে মিডল টার্ম করতে গেলে প্রথম পদ যা তাই বসাবো, তারপরে চিহ্ন, শেষের পদ যা তাই বসাবো, তার আগে চিহ্ন, মাইনাসে প্লাসে মাইনাস, মাঝের চিহ্ন বসালাম। এই দুইয়ের সাথে 6 গুণ করে আমাদের এখানে আসতেছে মনে মনে কত 12। তাহলে 12 ভেঙে 7 মেলানো লাগবে, গুণ করে 12 হবে এবং যোগ অথবা বিয়োগ করে 7 মিলবে। তো কত কত গুণ করলে 12 হয়? 3 আর 4, 3 4 12 এবং 4 আর 3 যোগ করলে কত বলে 7। তার মানে একটা পদ হবে 4 এ আর একটা পদ হবে কি 3 এ ইকুয়াল 0। এরপরে কি করতে হবে? জোড়ায় জোড়ায় কমন নিতে হবে। তাহলে প্রথম জোড়া থেকে কমন যায় কি 2 এ। তাহলে প্রথম জোড়া থেকে যদি 2 এ কমন নেই, তাহলে এই পদ থেকে 2 এ কমন নিলে পরে এখানে থাকছে এ, মাঝে মাইনাস চিহ্ন। এখান থেকে যদি 2 এ কমন নেই থাকছে কি 2, 4কে 2 দ্বারা ভাগ করলে 2 থাকে। এই জোড়া থেকে কমন যায় -3, তাহলে -3 যদি কমন নেই, এই পদ থেকে -3 কমন নিলে পরে থাকছে এ, মাইনাসে প্লাসে মাইনাস, 6কে 3 দ্বারা ভাগ করলে থাকে কত 2 ইকুয়াল 0। টোটাল রাশি থেকে এখন কমন যাচ্ছে এ মাইনাস 2। তাহলে যদি এ মাইনাস 2 কমন নেই, এই পদ থেকে এ মাইনাস 2 কমন নিলে পরে থাকবে হলো 2 এ, এই পদ থেকে এ মাইনাস 2 কমন নিলে থাকবে -3 ইকুয়াল 0। দুটো বীজগাণিতিক রাশির গুণফল যদি 0 হয় তাহলে হয় এটা সমান 0 অথবা ওইটা সমান 0 লিখতে পারি। Either a minus 2 equal 0। তাহলে এ সমান কি হবে? 2 এর আগে মাইনাস আছে, পক্ষান্তর করলে সেটা প্লাস হয়ে যাবে। তাহলে এ ইকুয়াল কি পাচ্ছি 2। অঙ্কটি এখানে শেষ নয়, আমাদের এখানে এ এর মান বসাতে হবে। যেহেতু আমরা এ সমান ধরে নিয়েছিলাম x plus 3 by x minus 3, তাহলে আমরা কি করবো এখন এর মান বসাবো। এর মান কোনটুকু? তাহলে এর জায়গায় যদি এর মান বসাই, অর্থাৎ x plus 3 by x minus 3 equal কত আসবে? 2 আসবে।
গুণ করতে পারি আমরা, কোনাকুনি গুণ করতে পারি, এই টু এর নিচে মনে মনে ওয়ান ধরতে পারি। তাহলে এক্স প্লাস থ্রির সাথে ওয়ান গুণ, টু এর সাথে এক্স মাইনাস থ্রি গুণ, টু এর সাথে এক্স মাইনাস থ্রি গুণ করলে পরে টু এক্স এর সাথে গুণ হয়ে যাবে টু এক্স মাইনাস টু থ্রির সাথে গুণ হয়ে যাবে তিন দুগুণই ছয়, ইকুয়াল ওয়ানের সাথে এই অংশ গুণ করলে এক্স প্লাস থ্রি থাকে। এক্স কে পক্ষান্তর করে আনবো একদিকে আর ধ্রুবক সংখ্যাকে আর একদিকে। তাহলে টু এক্স, এক্স কে পক্ষান্তর করে বাম পক্ষে আনলে পরে এক্স এর আগের চিহ্ন প্লাস হয়ে যাবে মাইনাস, ডান পক্ষে থাকে প্লাস থ্রি, ছয় আছে বাম পক্ষে চিহ্ন মাইনাস, ডান পক্ষে গেলে কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে। তাহলে অতএব টু এক্স থেকে এক্স যদি মাইনাস করি এক্স ইকুয়াল কত পাচ্ছি? তিন আর ছয় যোগ করলে নয়। এটি হলো একটি অ্যান্সার। অথবা two a minus three equal zero, তাহলে or two a minus three equal zero, two a রাখলাম, থ্রির আগে মাইনাস চিহ্ন পক্ষান্তর করলে প্লাস হয়ে যাবে, এর সাথে টু আছে গুণ আকারে, পক্ষান্তর করলে সেটা যাবে কি আকারে? ভাগ আকারে। এরপরে এর মান বসাতে পারি, এর মান কি ছিল? X plus three by x minus three, তাহলে x plus three by x minus three equal three by two. আর গুণন করতে পারি থ্রির সাথে এই অংশ গুণ, টু এর সাথে এই অংশ গুণ, থ্রির সাথে এই অংশ গুণ করলে থ্রির সাথে এক্স গুণ হয়ে হবে থ্রি এক্স, মাঝে মাইনাস তিনের সাথে তিন গুণ করলে নয়, দুইয়ের সাথে এই অংশ গুণ করলে টু এক্স, মাঝে প্লাস দুইয়ের সাথে তিন গুণ করলে ছয়। এক্স এর গুলো বাম পক্ষে, ধ্রুবক সংখ্যাগুলো ডান পক্ষে। তাহলে থ্রি এক্স টু এক্স পক্ষান্তর করে এই পাশে আনলে মাইনাস হবে, ইকুয়াল ডান পক্ষে ছয় থাকে, নয় পক্ষান্তর করলে প্লাস নাইন। অতএব এক্স ইকুয়াল থ্রি এক্স থেকে টু এক্স যদি বাদ দিই এক্স থাকে, এক্স ইকুয়াল ছয় আর নয় যোগ করলে কত হয়? 15। তাহলে আমরা এক্স এর দুটো মান পেলাম, একটা মান হলো 9 আর একটা মান কত? 15। So the required solution is x equal 9, 15। আশা করি সবাই অঙ্কটি বুঝতে পেরেছেন।